আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খেজুর গুড়ের পায়েস রান্না করব। এর জন্য আমি হাফ কাপ চাল নিয়েছি, পোলার চাল। হাফ কাপ হচ্ছে 250 গ্রাম কাপের অর্ধেক। আমি পোলার চালটাকে ভালো করে ধুয়ে একটি পাতিলে করে চুলে চুড়ে দিয়েছি। যখন এটা বলক এসেছে তখন আমি এতে গরম মশলা হিসেবে 2টি তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 2টি এলাচ দিয়েছি। যখন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে তখন আমি খেজুর গুড়গুলো দিয়ে দিয়েছি। খেজুর গুড় দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেছি যাতে গুড়টা গলে যায়। আমি আরেকটু গুড় দিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। আরও অ্যাড করেছি গরুর দুধ। আমি 1 কেজি দুধকে জাল দিয়ে হাফ কেজি করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর আমি কয়েক রকমের বাদাম কুচি করে কেটে দিয়ে দিয়েছি, সাথে ছিল কিশমিশ। যখন রান্না হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে, নামিয়ে ফেলেছি। হয়ে গেছে আমার পায়েস। সবাই ভালো থাকবেন। আল্লাহ।